আমার বাবা সবচেয়ে বড় ভুল করেছে তোমার মতো একটা গরিব ছেলের সাথে আমার বিয়ে দিয়ে আমার সব বন্ধুদের স্বামীরা ওদের কত দামি দামি গিফট দেয় আর তুমি তোমার এত বড় সাহস হ্যাঁ তোমাকে কে অধিকার দেয় বলো তো যে তুমি আমারই অফিসে দাঁড়িয়ে আমাকে এতগুলো উল্টোপাল্টা কথা তুমি শোনালে তোমাকে এখানে আনাই আমার ভুল হয়েছে সবচেয়ে বড় ভুল হয়েছে এবার চুপচাপ এখান থেকে রাইট নাও গেট আউট এটা তো একটা স্পেশাল এডিশন এটার দাম তো তিন কোটি টাকা তুমি এটা পেলে কোথা থেকে কি হচ্ছে কি এটা হোটেলের গেটের সামনে এসব ক্যাশ চলছে এখানে হোটেলের বদনাম হবে না স্যার দেখুন না এই যে এই যে ভিগিরিটা হোটেলে ঢুকতে যাচ্ছে ভাই বারণ কিছু শুনছে না স্যার আপনি কি করতে আছেন কে কি হচ্ছে দেখি দেখি কে নিজের ইনস্টল বাটনে ক্লিক করুন এবং পকেটে ফেম ডাউনলোড করুন